হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে শুভ নববর্ষ, শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই সবাই বন্ধুরা, সকল বন্ধুদেরকে। তো এই যে দেখেন, আজকে আমি লাউ শাক, খুব তাজা তাজা লাউ শাকগুলো নিয়ে আসলাম। লাউ শাকগুলো এখন কেটে ভাজি করে নিচ্ছি। অনেক সুন্দর লাউ শাক। আমি লাউ শাকে সিম এবং আলু কেটে দিব। যে আপুরা সিম আলু দিয়ে কখনো খাননি, সবাই খেয়ে দেখবেন, অনেক মজা। শুধু লাউ শাক খেতে তো সবাই জানে, আলু দিলে একটু মজা লাগে। আলু এবং সিম দিয়ে লাউ শাক ভাজি করবেন, অনেক মজা। তো এই যে আমার শাকগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে বাগার দিয়ে নিব। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে শাকগুলো নিয়ে নিয়েছি। এখন আমি বাগার দিয়ে দিচ্ছি। অনেকগুলো কাঁচামরিচ দিচ্ছি, মরিচগুলো ঝাল না। শীতকালে লাউ শাক ভাজি টাটকা টাটকা পাওয়া যায়, লাউ শাকও টাটকা পাওয়া যায় বা লাউও টাটকা পাওয়া যায়। তো এই যে দেখেন, আমি এখন বাগার দিয়ে দিলাম। কড়াইটা দৌড়াদৌড়ি করতেছে। আমার শাকভাজি কিন্তু হয়ে গেছে। এখন আমি গরুর মাংস, এই যে এখানে 1.5 কেজি গরুর মাংস হাতে মেখে রান্না করতেছি। সব কিছু দিয়ে এখন আমি কষায় নিচ্ছি মাংসগুলো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করছেন আজকে 2025 সাল, তো আমি আশা করব সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার পাশে থেকে ভিডিও দেখবেন। আর নতুন বন্ধুরা যদি অ্যাড হয়ে জয়েন হয়ে থাকেন, তাহলে কমিউনিটিতে লেটার রেখে যাবেন যে বন্ধু করেছি। কেউ ভিডিওর নিচে স্পাম কমেন্ট করবেন না, বন্ধু করছি, পাশে আছি, পাশে থাকবেন, এগুলো কিন্তু আমাকে বলেন, এগুলো বলা ঠিক না, আপনারও সমস্যা হবে, আমারও সমস্যা হবে। কমিউনিটি দিছে কমিউনিটিতে এগুলো বলার জন্য, তো আপনারা কমিউনিটিতে বলবেন। তো দেখেন আমার গরুর মাংসটা আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন পানিটা শুকিয়ে নিব।
তো আবারও বলছি, আপুরা ভাইয়েরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিবেন। লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা, আমার আজকের ভিডিওটা 4 মিনিট, 4 মিনিটের ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে যাবেন। আমিও আপনাদের ভিডিও দেখবো। এতদিন আমি ভিডিও দিতে পারি নাই, আমি আজকে 4-5 দিন পর ভিডিও দিলাম, তাও ছোট একটা ভিডিও, সবাই দেখবেন ফুল ওয়াচ করে। আমিও আপুদের ভিডিও দেখে নেব। এতদিন ভিডিও দেইনি, দেখতেও পারিনি, আজকে থেকে আমি ভিডিও দিব, সবার ভিডিও দেখে দিব। আমি ঝামেলায় ছিলাম, সেই কারণে ভিডিও দেখতে পারি নাই। তো আমার গরুর মাংস রান্না হয়ে গেছে, লাউ শাক ভাজি হয়ে গেছে, ছোট একটা ভিডিও দিলাম। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। নতুন বছরে নতুন শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।